তো আজকে আমি অনেকগুলো ডিটারজেন্ট পাউডার অর্ডার দিয়েছি। এটার একটা কারণ হলো কিছুদিন আগে আমাকে সওদাগর উইনার করেছিল। তো আমি তাকে তাদের এক কেজি ডিটারজেন্ট পাউডার ইউজ করার পরে বুঝলাম তাদের ডিটারজেন্ট পাউডারটা অনেক ভালো। তো আজকে আমি কি কি অর্ডার করলাম একটু দেখাচ্ছি আমি আপনাদেরকে। তাদের একটা অফার ছিল, তো অফারটা ডেলিভারি যদি আপনি একটা প্যাকেজ নেন তাহলে ডেলিভারি দিতে হবে। যেহেতু আমি তিনটা নিয়েছি, আমাকে ফ্রি দিয়েছে। তো আমি কি কি পেয়েছি সেটা শেয়ার করছি। তো এখানে জিরো ডার্ট যে ডিটারজেন্ট পাউডার, এটা হলো পাঁচশো গ্রামের, এটা আমি পেয়েছি। টোটাল আমি তিনটা প্যাকেজ নিয়েছি, তো তিনটার জন্য আমি নয়টা পেয়েছি। এটা হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আরেকটা তো নয়টা টোটাল জিরো ডার্ট পেয়েছি। আর নয়টা হলো সওদাগরের ডিটারজেন্ট, যেটা আসলে এই ডিটারজেন্ট পাউডারটা আমি আসলে রিভিউ, মানে আমি বলবো নিজে আমি রিভিউ ব্যবহার করে এটা অনেক ভালো, তাই আমি আবার অর্ডার করেছি, আবার অর্ডার দিয়েছি। তো আমি এটাও নয়টা পেয়েছি যেহেতু তিনটা। আর এটার মূল্যটা আমি আগে বলবো, আগে নামিয়ে নিই। দুই চার পাঁচ ছয় সাত আট নয়, দুই চার ছয় আট, ডার্ট আরেকটা আছে, এই যে নয়। তো আমার এগুলো একটু গুছাই নিই। আমি টোটাল তিনটা প্যাকেজ অর্ডার করেছিলাম। এক একটা প্যাকেজ নিয়েছে আমার কাছে পাঁচশো পঞ্চান্ন টাকা করে। তো এক একটা প্যাকেজে ছিল তিন কেজি সওদাগরের ডিটারজেন্ট পাউডার, আর ছিল তিনটা ডার্ট ডিটারজেন্ট পাউডার। এটা ছিল জিরো ডার্ট, এটা ছিল আধা কেজি তিনটা, আর এটা তিনটা। তো টোটাল যেহেতু আমি তিনটা প্যাকেজ অর্ডার করেছি, তো এটা আমার মেমো, এটার মধ্যে আসলে মেমোটা আমি পরে শো করছি। টোটাল আমার ষোলোশো পঁয়ষট্টি টাকা এসেছে। আর যেহেতু আমি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়েছি, আর যেহেতু আমার মাসের বাজার এটা লাগেই, অলমোস্ট দুই আড়াই মাস এটা আমার চলে যাবে, মানে দুই না আরও বেশি চলে যাবে। তো আমি আশা করব যে আপনারা সবাই ডিটারজেন্ট পাউডারটা নেবেন, কারণ অনেক ভালো এই ডিটারজেন্ট পাউডারটা।
সওদাগরের ডিটারজেন্ট পাউডারের অফার, তাই আমি একদম বস্তা ভর্তি করে ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম। আপনারাও নিয়ে নিতে পারেন সওদাগরের পেজ থেকে। ডিটারজেন্টগুলো আনা দেখে আমার মেয়ে তো মহা খুশি, সে তো এগুলো নিয়ে খেলাধুলা শুরুই করে দিয়েছে। আর এদিক দিয়ে আমি আমার মেয়ের কিছু সুন্দর সুন্দর ফটো সেশন করে নিলাম, কারণ সওদাগরের পেজে চলছে ফটো কন্টেস্ট। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যাদের সওদাগরের ডিটারজেন্ট দরকার অবশ্যই পেজে চলে যাবেন।